هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রথমে আমরা আল্লাহ তাআলার দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আন্ধারিজার দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বরকতি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার বিশেষ রহমতে সমস্ত ধরনের গুনাহ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত হয়ে আজকে এখানে বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক পেয়েছি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিঃসন্দেহে অনেক বড় একটি রহমত। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যে সমস্ত মানুষদেরকে ভালোবাসেন তাদেরকেই তার ইবাদতের জন্য, কল্যাণময় কাজের জন্য বিশেষভাবে নির্বাচিত করেন। এটা যদি কোনো ব্যক্তির উপর আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি না থাকে, তাহলে আশপাশ দিয়ে ঘোরার সুযোগ হবে, দেখার সুযোগ হবে, কিন্তু কোরআন ও হাদিস থেকে নিজের জীবন, নিজের আত্ম উন্নয়নের জন্য যে সমস্ত দিক নির্দেশনা দেয়া হয়, আলেম ওলামারা দিয়ে থাকেন, সেগুলো গ্রহণ করার তৌফিক মানুষ পায় না। তো এই জন্য আমি বিশেষ করে অনুরোধ করব, যারা আশপাশে এখনও হাঁটাহাঁটি করছেন, আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো এখানে যে প্রতিষ্ঠান চালু হয়েছে এটা হচ্ছে দ্বীনের একটি মার্কাজ। এখান থেকে কোরআন ও হাদিসের ধারক বাহক তৈরি হবে। তারা এলাকায় অবস্থানরত যত মানুষ আছে তাদের মাঝে দ্বীনি আলোগুলো তারা ছড়িয়ে দিবে, মানুষদেরকে কল্যাণের পথে আহ্বান করবে, আল্লাহ তাআলার মুখী করবে মানুষদেরকে। তো প্রতিষ্ঠানের বাৎসরিক যে আয়োজন আজকে হয়েছে, এটার মূল উদ্দেশ্যই হলো দূর দূরান্ত থেকে আলেম ওলামাদেরকে এনে তাদের মাধ্যমে মানুষের জীবনের, দুনিয়ার জীবনে যা যা মানুষের প্রয়োজন হয়, কিভাবে জীবনের কার্যক্রমগুলো করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায়, আল্লাহ তাআলার নির্দেশিত পন্থায় হয়, এই দিক নির্দেশনা দেওয়ার জন্যই মূলত আজকের এই আয়োজন। এজন্য আমি আবারও অনুরোধ করছি, যারা আশপাশে হেঁটে বেড়াচ্ছেন মেহেরবানি করে এখানে এসে বসে যান। ইনশাআল্লাহ আমার নির্ধারিত সময়ের মধ্যে আমি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রাসঙ্গিক কথা ছাড়া আমি অতিরিক্ত কোনো কথা বলবো না, দীর্ঘ আলোচনা করার সুযোগও নেই। আমি সুনির্দিষ্ট একটি বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শতভাগ ঈমান এনেছি। আল্লাহ তাআলাকে আমাদের স্রষ্টা হিসেবে আমরা মেনে নিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা যেই মূল উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করেছেন, এটা থেকে আমরা অনেকে অনেক দূরে সরে গেছি। আমরা চাইলেও ঠিকঠাক আল্লাহ তাআলার ইবাদতগুলো করতে পারি না। দুনিয়াবি প্রাসঙ্গিক অনেক কারণ আছে, তার মধ্যে আমরা যারা চেষ্টা করি তারাও যে কারণে ইবাদত করতে অনাগ্রহী হই অনেক ক্ষেত্রে এবং চাইলেও করতে পারি না, যে বাধার সম্মুখীন হই, এটা হচ্ছে আমাদের জীবনের প্রতিটি মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তানের ধোঁকা। শয়তানের ধোকার কারণেই মানুষ মূলত আল্লাহ তাআলার ইবাদত করতে পারে না। তো আজকে আমি এমন একটি কার্যকরী বিষয়, একটি ফর্মুলা, একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা একজন মুমিন যদি নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে শয়তান কোনো ধরনের ধোঁকা দিয়ে আল্লাহর ইবাদত থেকে তাকে দূরে রাখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এমন একটি কার্যকরী গুণ, একটি বিষয় যার নাম হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ তাআলার ভয়। শাব্দিক অর্থ হচ্ছে বেঁচে থাকা। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, আল্লাহর ভয় যার মধ্যে থাকবে, সে আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকবে। আর আল্লাহ তাআলাকে ভয় করে চলার এই গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে তাকে আল্লাহ তাআলা নাম দিয়েছেন মুত্তাকি। কি নাম? জোরে বলুন, মুত্তাকি। আজকে আমরা এই মুত্তাকির ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনুল কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলেছেন, কি কি পুরস্কারের কথা বলেছেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে মুত্তাকি বান্দাকে কি কি পুরস্কার দান করবেন, সেগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব, শুনবো ইনশাআল্লাহ। শুধু আমাদের এই শেষ জামানার মানুষদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে ভয় করে চলার নির্দেশ দেননি, বরং যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন তাদের প্রত্যেক উম্মতদেরকে এই ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছিলেন। সূরা নিসার একশত একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, পৃথিবীতে তোমাদের আগে যত জাতিগোষ্ঠী আমি পাঠিয়েছি সমস্ত জাতির প্রতি আমার একটি আহ্বান ছিল, সেটা হলো আনিত্তাকুল্লাহ, যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, প্রতিটি মুমিনকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ভয় করে চলো। আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ভয় করে চলবে, দুনিয়ায় জীবন যাপন করতে কেউ তাকে ধোঁকা দিয়ে নিষিদ্ধ অন্যায় অশ্লীল কোনো কাজ তাকে দ্বারা করাতে পারবে না। তাকওয়া এমন এক অদৃশ্য শক্তি, এটি যার মধ্যে থাকবে তাকে যদি কোটি টাকার অফারও করা হয় হারাম পন্থায়, হারাম পন্থায় যদি তাকে কোটি টাকার অফারও করা হয়, তবুও সে সেটা গ্রহণ করবে না। কেন? তার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে। সে জানে এটা আমার জন্য বৈধ নয়, এটা যদি আমি গ্রহণ করি তাহলে এটা হবে আমার আল্লাহ তাআলা থেকে অনেক দূরে সরে যাওয়ার কারণ, আমার আযাবের কারণ, আমি শাস্তিযোগ্য অপরাধী হব। এ তাকওয়া যে ব্যক্তির মধ্যে থাকবে সে ব্যক্তি কোনো ধোকায় পড়বে না, কখনো কোনো হারামে লিপ্ত হবে না, গুনাহে লিপ্ত হবে না। আর এই তাকওয়া যদি আমরা অর্জন করতে না পারি তাহলে তো আমরা প্রকৃত মুমিনই হতে পারবো না। আজকে আমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, যারা মুসলিম পরিচয় দেই, আল্লাহ তাআলা বলেছেন তোমরা প্রকৃত মুসলিম হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না। এ তাকওয়া একজন মুমিনের জন্য অপরিহার্য একটি গুণ। এটি দুনিয়াতে যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, সে যে স্তরের হোক, সে বড় বুজুর্গ আলেম হোক, পীর সাহেব হোক, দিনমজুর কৃষক হোক, সমাজের দায়িত্বশীল কোনো নেতা খেতা যেই হোক না কেন, প্রত্যেককে এই গুণ অর্জন করতে হবে। এই গুণ যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য অসংখ্য পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এমন এমন পুরস্কার আপনারা যদি শোনেন, এই পুরস্কারের ঘোষণা যদি ধারাবাহিক আপনারা শুনতে পারেন, তাহলে দেখবেন আমরা যেই জিনিস চাই দুনিয়াতে, আমরা আল্লাহর কাছে নিজে দোয়া করি, কোনো আলেমকে দিয়ে দোয়া করাই, কিংবা